আপনারা যারা বসে আছেন এখানে, যে অনুষ্ঠানটায় আপনারা এসছেন, এই অনুষ্ঠানটার নাম কি? সবাই বলেন। সবারই আওয়াজ হয়নি, সবাই। ফাংশনকেও জলসা বলে, যাত্রাকেও জলসা বলে, দুই সাজদার মাঝখানের বৈঠককেও জলসা বলে। এই জলসাটা কি জলসা? সবাই বলেন, ধর্মীয় জলসা। যে ধর্মীয় জলসা এটা, ওই ধর্মটার নাম কি? ইসলাম। তাহলে যদি যে ধর্মের জলসা এটা, মানে যে ধর্মের প্রোগ্রাম, প্রোগ্রামটা আপনাদের মতো হবে না ধর্মীয় মতে হবে? সবাই বলেন। বসাটা, বসাটা, সবাই বলেন, যদি বসাটা ধর্মীয় মতে হয়, তাহলে আপনারা যে বসাটা বসেছেন, এই বসাটার ধর্মভিত্তিক একটা দলিল আপনারা আপনাদের পক্ষ থেকে দেন। মাশাআল্লাহ, আপনারা অনেক আদবওয়ালা, আপনারা অনেক আদবওয়ালা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া রাসূলাহু ওয়া লা তাওয়াল্লাউ আনহু ওয়া আনতুম তাসমাউন। সূরা আনফাল, নবম নম্বর পারা, সাফা নাম্বার 18। যারা ঈমানওয়ালা, তারা আল্লাহ এবং রসুলের হুকুম শুনবে আর মানবে। কি বললাম? না, শুনবে আর মানবে। শুনে মানবে আমি বলিনি, শুনবে আর মানবে। এর কথার অর্থ আলাদা, শুনে মানবে এ কথার অর্থ আলাদা।
শুনবে আর যখনই যোগ করছি, মানে এটা তৎক্ষণিককে বোঝাবে। শোনার পরে আর কোনো জায়গা নাই, শোনার পরে পরই আমল হবে। কি হবে? তাহলে শোনার পরে আমল যদি না হয়, বুঝে নিতে হবে নিশ্চয়ই ইমানওয়ালা তারা নয়। বাংলাটা আমার সাথে এবার বলেন। আল্লাহ এবং রসুলের কথা শোনার সাথে, বলেন, আমল করে যারা, ইমানওয়ালা তারা। শোনার সাথে সাথে আমলের ফিকির করে না যারা, নিঃসন্দেহে ইমানওয়ালা নয় তারা। হ্যাঁ, খুব ক্লিয়ার কথা। তাহলে ধর্মীয় প্রোগ্রাম ধর্মীয়ভাবে চলবে, ধর্মীয় রীতি নীতি অনুযায়ী চলবে। আপনারা জানেন, শরীয়ত চলে চারটা জিনিসের ভিত্তিতে। কয়টা? এক নম্বরে কোরআন, দুই নম্বরে হাদিস, তিন নম্বরে ইজমা, চার নম্বরে কিয়াস। যে বিষয় কোরআন থেকে ডাইরেক্ট পেয়ে যাব, আর হাদিসে যাওয়ার প্রয়োজনই আসবে না, তো আমরা সেখান থেকে আমল করব। বহু জিনিস যেগুলো হয়তো কোরআন থেকে খোলাসা হবে না, কোরআনের পূর্ণাঙ্গ ব্যাখ্যা হলো হাদিস, আমরা সেখান থেকে নেব। সেখান থেকেও যদি কোনো সমস্যার সমাধান বেরিয়ে না আসে, আমরা ইজমাতে যাব। সেখান থেকেও যদি কোনো সমস্যার সমাধান না বেরোয়, তবে কিয়াসে যাব। আর কিয়াসে যাবার আগে সবাই কিয়াস করতে পারবে? কিয়াসের অধিকার সবার নাই। মুজতাহিদ ইমাম যারা হবেন, যারা রিজালবিদ হবেন, যারা মুহাক্কিক হবেন, তাদের পক্ষেই এগুলো করা সম্ভব হবে।
এখন আমরা যারা বসে আছি এখানে, খুব গভীরভাবে শরীয়তটাকে নিজের মতো না বুঝে কোরআন এবং সুন্নার আলোতে বোঝার চেষ্টা করি। এখনো পর্যন্ত আপনারা যে বসা বসেছেন, যদি মনে হয় আপনারা সঠিক জ্ঞান অনুযায়ী বসেছেন, আপনার জবাব আপনি দেবেন। কারণ আমি যখন ইমামতির মেহরাবে দাঁড়াবো, তখন আমার মুক্তাদির জিম্মাদার আমার। কিন্তু যখন আমি স্টেজে বক্তব্য রাখব, তখন আপনার জিম্মা আমার নয়, আপনার জিম্মা আপনার। আপনি যদি শরীয়ত বিরোধীভাবে বসেন, আপনার জবাব আপনি দেবেন। আর যদি মনে করেন আপনি বেশি বোঝেন, তোরা যত বলবি আমি আমার জিদেই বসে থাকব, শরীয়তকে ফলো করব না, তাহলে জলসা শোনাটা মুস্তাহাব, আর শরীয়তকে অগ্রাহ্য করাটা এটা হারাম। কোরআনুল করিম, সূরার নাম সূরা মাইদা, পারা নাম্বার 6, সাফা নাম্বার 6। اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا। আল্লাহু আকবার বলেন জোরে। এই কথা কার? আমি আল্লাহ দ্বীনকে তোমাদের জন্য মুকাম্মাল, কমপ্লিট দিয়ে দিলাম, আনকমপ্লিট না। যে দ্বীন আমরা পেয়েছি, এই দ্বীন কিন্তু আমাদের কাছে আমরা কমপ্লিট পেলাম। কি পেলাম? ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা।
যে দিন আমরা পেলাম, আমাদেরকে যে দিন দেওয়া হয়েছে, ওয়ারাদিতু, ওয়ারাদিতু, আমি আল্লাহ এই দিনেরই উপরে আমি আল্লাহ সন্তুষ্ট। যেটা তোমাদের জন্য কমপ্লিট দিলাম, এইটার উপরে আমি আল্লাহ কিন্তু এই দিনের উপরেই সন্তুষ্ট। এরপরে যদি কেউ বলেন, না, আমার মনোপুত হয়নি, ওই জন্যে আমি বাড়াবো বা কমাবো, কোরআনুল করিম এর অপর নাম হলো কালামুল্লাহ। আর কালামুল্লাহ মানে হলো আল্লাহর কথা। কোরআনুল করিম 29 নম্বর পারার ভিতরে এবার আল্লাহ ক্লিয়ার করে দিলেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। আল্লাহু আকবার বলেন।
ولو تقول علينا بعض الأقاويل لأخذنا منه باليمين ثم لقطعنا منه الوتين।
কোরআনুল করিম জানিয়ে দিয়েছেন আল্লাহর গোলাম, কোরআন দুনিয়ার কোনো মানুষের রচনাকৃত কোনো গ্রন্থ নয়। কোরআন দুনিয়ার কোনো কবির লিখনি কোনো কিতাব নয়। কোরআনুল করিম দুনিয়ার কোনো সাহিত্যিকের কোনো ইতিহাস রচনার কোনো ঘটনা নয়। ফালা উকসিমু বিমা তুবসিরুন ওয়া মা লা তুবসিরুন ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। এটা স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোনো রচনাকৃত কিতাব নয়।
ওয়া মা হুয়া বিকাউলি শাইর।
এটা কোনো কবির কবিতার কোনো কাব্য নয়। ওয়ালা বিকাউলি কাহিন, এটা কোনো জাদুকরেরও রচনাকৃত কোনো কিতাব নয়।
তানজিলুম মির রাব্বিল আলামিন।
এটা একমাত্র আসমান জমিনের একচ্ছত্র মালিক আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত কিতাব।
ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল।
প্রথম একটা জিনিসকে বুঝে নেন, আল্লাহ সব বরদাস্ত করে মায়ার নবী মদিনাওয়ালার বিয়াদবি কখনো বরদাস্ত করতে পারে না। ওই জন্যে কোরআনুল করিম সূরার নাম সূরা হুজরাত, 26 নম্বর পারা, 14 নম্বর সাফা, সূরা হুজরাতের দ্বিতীয় নম্বর আয়াত,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন।
আল্লাহু আকবার বলেন। মায়ার নবী মদিনাওয়ালাকে আমার আল্লাহ কতটা সম্মান এবং কতটা সম্মানিত করেছেন। বহু বর্ণনার মাঝে এই আয়াত আমাদেরকে অনেক বড় একটা খোলাসা করে দিয়েছেন। আল্লাহ বহু জিনিসের সার্টিফিকেট দিয়েছেন নবীর সম্পর্কে, ঠিক কথাই, কিন্তু এখানে আল্লাহ যে কথাটা বললেন, হে ঈমানওয়ালারা, আমার রসুলের কথার আওয়াজের থেকে যদি তোমাদের কথার আওয়াজের ভলিউম যদি উচ্চ হয়, তাহলে আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমার রসুলের কণ্ঠের আওয়াজের থেকে যদি তোমার কণ্ঠ আওয়াজ উচ্চ হয়, আমি আল্লাহ তোমার আমলগুলোকে আমি আল্লাহ বরবাদ করে দেব। কত বড় সম্মান! কিন্তু শরিয়ার ব্যাপারে মায়ার নবী মদিনাওয়ালার ক্ষেত্রেও কিন্তু আল্লাহ রিয়ায়াত করেন নাই।
ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল,
যদি আমার নবী এই কোরআনুল করিমের মাঝখানে যদি কোনো জিনিস সংযোজন বিয়োজন করতেন, একটা কথা বহু গ্রন্থের লেখকের অনুবাদ করতে গিয়ে দেখবেন অনেক সময় অনুবাদক যারা হয় তারা দেখবেন লিখনির মাঝখানে টিকা দেন, টিকা দেওয়ার পরে বলে দেন এটা অনুবাদকের কথা।
মায়ার নবী মদিনাওয়ালা সম্পর্কে আল্লাহ বলেন, নবী, আমার নবীও যদি এই কিতাবের ভিতরে একটা কথা বাড়তি ঢুকিয়ে দিতেন বা একটা কথা কমিয়ে দিতেন, লাআখাযনা মিনহু বিল ইয়ামিন, আমি আল্লাহ আমার নবীর ডান হাতকে আমি আল্লাহ চেপে ধরতাম। সুম্মা লাকাতা'না, লাকাতা'না, কুতিয়া মানে কেটে ফেলা, লাকাতা'না মিনহুল ওয়াতিন, আমি আল্লাহ আমার নবীর কণ্ঠনালীকে আমি আল্লাহ কেটে ফেলতাম। কোরআনের মাঝখানে কোন রকমের ভেজাল আমি আল্লাহ বরদাস্ত করব? কোরআনুল কারীমের আয়াত সংখ্যা কত? জোরে বলেন না। 6236টা। সবাই বলেন 6236টা। হ্যাঁ, এই গণনাটাই হলো সহি। একটা আয়াত, একটা হরকাত, একটা অক্ষর এখনো পর্যন্ত দুনিয়ার জমিনে কোনো মায়ের লালের হিম্মত হয়নি যে এখনো পর্যন্ত এটা ভুল প্রমাণিত করেছে। আজ থেকে হয়তো সম্ভবত 12-15 বছর পূর্বে সুপার পাওয়ার দুনিয়ার আমেরিকা এ একটা কোরআন বানিয়েছিল। ওই কোরআনটার নাম কি আপনাদের মনে আছে? কেউ জানেন না? এই গেল বছর কোন কোন বই হিট হয়েছে মনে আছে? আচ্ছা, ওই যে সাইফ আলী খানকে ছুরি মেরেছে, এটা কি জানেন আপনারা? কথা বলেন, এই খবরটা জানেন? আচ্ছা, ওই খবরটা জানার পরে আপনি কি দোয়া পড়েছেন? কি দোয়া পড়েছেন? আমেরিকার সুপার পাওয়ার ফিরাউন বলেছিল আনা রব্বুকুমুল আ'লা, ওটা ছিল আরবি। আর ইংরাজিতে সুপার পাওয়ার মানে হলোই আনা রব্বুকুমুল আলা।
15 বছর পূর্বে এই America world trade centre ধ্বংসের কিছুদিন পরে ওরা একটা কোরআন বানিয়েছিল। ওই কোরআনটার নাম দিয়েছিল কোরআনুল ফুরকান। কোরআনুল ফুরকান। সমস্ত জিহাদের আয়াতগুলো সব সাইড করে দিয়েছে, মানে যেগুলো সহ্য করার মতন নয় সব ছেড়ে দিয়েছে। দিয়ে একটা কোরআন বানিয়ে বিশ্ববাসীর কাছে উপস্থাপন করলো, আমরা সুপার পাওয়ার, নাম্বার ওয়ান জাহাজ টাইটানিক বানিয়েছিলাম, number one world trade centre ঘর আমরা বানিয়েছিলাম, আমরা হলাম পৃথিবীর সুপার পাওয়ার। আনা রব্বুকুমুল আলা, ফিরাউনের কথা, আমি হলাম সব থেকে শক্তিশালী বড় রব। দুনিয়ার জমিনে সব পৃথিবীর মানচিত্রে একমাত্র ঘোষণাকৃত ওই দেশটা যে নিজেদেরকে সুপার পাওয়ার দাবি করে। ও বলল, নাম্বার ওয়ান জাহাজ টাইটানিক আমরা বানিয়েছি, ওয়ার্ল্ড ট্রেড সেন্টার দুনিয়ার জমিনে নাম্বার ওয়ান ঘর আমরা বানিয়েছি। তখন কিন্তু বুর্জ খলিফা হয় নাই দুবাইয়ের। এরপরে সমস্ত কোরআনের আয়াতগুলোকে সরিয়ে দিয়ে শুধুমাত্র নামাজ, রোজা, তসবিহ, এই আয়াত যেগুলো আছে, এই আয়াতগুলোকে সংরক্ষিত করে একত্রিত করে কোরআনুল ফুরকান বানানো হলো। বানিয়ে বিশ্ববাসীর সামনে বলল, আমরা একটা স্বচ্ছ পরিশুদ্ধ কোরআনুল কারীম বানিয়েছি। আল্লাহর ইহসান, দুনিয়ার জমিনে একটাও কপি কোনো বেঈমান পর্যন্ত কেনে না। সুবহানাল্লাহটা ঘরে গিয়ে 3 দিন পরে বলবেন। এবার আপনি বলবেন কেনেনি কেন? এক নাম্বার কোরআনের দলিল, তারপরে বাস্তব দুনিয়ার জমিনের লজিকটা বোঝেন।